নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyita Sagar again. তো দেখো দেখো তোমাদের দাদাভাই ব্যাগ গোছাচ্ছে, বাবারে বাবা কি বলি আর। এদিকে দেখো একটু, ওই ব্যাগ গোছাইতেছো কেন কও?
ওই তো শালা বিয়ে বলে কথা।
তো আজকে হচ্ছে আমার দাদার বিয়ে, কাকা তো দাদা
বন্ধুর বিয়ে, আমার বন্ধুর বিয়ে।
তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একসাথে আবার পড়তো, মানে আমার দাদা ওর সাথে একসাথে পড়তো। তো দাদার আজকে বিয়ে, কালকে তো দেওরের বৌভাত গেছে, তো সকালে উঠে ঘুম ঠুম নষ্ট, ঘুম টুম পেরে ব্যাগ ট্যাগ তো গোছানোর ব্যাপার আছে, বোঝোই বিয়ে বলে কথা। তো 12টা বাজে, কিন্তু এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। তো চলো দেখতে থাকো, তোমাদের দাদা হয়তো ব্যাগ গোছাচ্ছে, এখন আমি খাওয়ার রেডি করি, ভাত রান্না করা হয়েছে, তো আলুটা ছানবো, হালকা পাতলা খেয়ে যাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে দেখো ব্যাগ যে মানে ব্যাগ যে কতগুলো হয়েছে তোমাদের আর কি বলবো আমি। আর আমার এমনি টাইমেও যদি একদিনের জন্যও যাই বা দুদিনের জন্যও যাই না, আমার অনেক অনেক ব্যাগ হয়, কেন জানি না আর কি। তো এই যে দেখো আমার হাতে কতগুলো আছে, ওখানে আবার দুইটা তোমাদের দাদাভাইকে বললাম যে নিয়ে একটু গাড়িতে রাখো, কারণ এতগুলো ব্যাগ আমার হাতে নেওয়া সম্ভব না। সত্যি কথা বলতে মানে ভীষণ খুশি, ভীষণ খুশি বাবার বাড়ি যাচ্ছি, প্লাস বাবার বাড়িতে বিয়ে বলে। যতই বলো না কেন মেয়েদের আর কি শ্বশুর বাড়ির থেকে বাবার বাড়িতে যদি কোনো বিয়ে লাগে তাতে বেশি সে মজাও করতে পারে বা মানে আনন্দ করতে পারে। কারণ কি বলতো, সেখানে কোনো দায়িত্ব কর্তব্য থাকে না, মারাই কাকিরাই জেঠিরাই সব কিছু করে দেয়। সকালে ঘুমেরও কোনো প্রবলেম নেই, মানে যেখানে সেখানে যেতে পারবো, যা কিছু করতে পারবো, সেখানে কোনো রকম বাধা বিপত্তি নেই। তার জন্যে আমার মনে হয় যে শ্বশুরবাড়ির থেকে বাবার বাড়ির বিয়েতেই মেয়েরা বেশি এনজয় করে।
চলে এলাম, শ্বশুর বাড়ির বিয়ে খাওয়া শেষ, এখন খাবো বাবার বাড়ির বিয়ে আজকে। তো দেখো এখানে চলছে মেহেন্দি। কি আরে কালকে মেহেন্দি অনুষ্ঠান হয় নাই? হ্যাঁ এ মা, মোর তো তিনটে মেহেন্দি ছিল, ওগুলো আনি বলো হয়।
করের বালু হয়।
হ্যাঁ, ওই মেহেন্দিটা ফুল ছিল দুইটা।
হ্যাঁ, খালি একটু খালি দিছি হাতে, শেষ। চলো আমাদের ঘর কোথায়?
ঘর দেখ দেখ,
আমাদের ঘর কোথায়? আমাদের ঘর কোথায়? কি আমরা গেস্ট রুমে যাব নাকি? আমরা গেস্ট রুমে যাবো বাবা, দাঁড়াও, আমরা গেস্ট রুমে যাবো। চলো আমাদের গেস্ট রুম তোমাদের দেখাই। খালি জুতো পরো, জুতো পরো, জুতো পরো, জুতো পরো।
বস্তা কয়টা পাড়ি দিলে হলো না, নাহলে একটা কাপড় পাড়ি দিলে হতো না।
ঠিক কথা বলছো, একটা বস্তা খালি দেওয়ার জন্য
কাপড়গুলো আছে তো,
একটা বস্তা
একটা কাপড় পাড়ি দিব,
চলো
দেওয়া আমি পারি।
কাপড় আছে তো।
আমাদের না দাঁড়াও, উপরে রেখে আপাতত আমাদের গেস্ট রুম।
উপরে রাখো, আপাতত উপরে রাখো, আমি আনতেছি কাপড় আনতেছি। একটা মেঝের মধ্যে কাপড় পাড়ি নেই।
খালি এতগুলো ব্যাগ হলো রে আমার।
আসলে মাথা
বাবা গো,
ওগুলি এখন সবাই আছে।
বাইরে।
আরে দাও, সবাই আর
এটুকু নাই হবে।
দুই একজন দাও, সবাটা দুই একজন দাও, সবাটা দুই একজন দাও, সবাটা দুই একজন দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি।
দাও।
আসো আসো আসো, অল্প অল্প করে দাও,
অল্প অল্প করে দাও।
অল্প অল্প এখন করে দাও। আসো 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 আসো, তাড়াতাড়ি দাও, দাও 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 দাও।
আমরা কিন্তু বিয়ে বাড়ি চলে এসেছি, দেখতেই পারছো তোমরা। আর কিন্তু দাদার এখন পৈতা নেওয়া চলছে, আমাদের রাজবংশীদের নিয়ম, মানে যা যা নিয়ম করা হয়, সবারই তো বিয়ের আলাদা আলাদা নিয়ম থাকে সবার মতন আর কি। তো আমাদের যেমন যেমন নিয়ম তো সেই নিয়মগুলোই চলছিল। আর বেশি একটা ভিডিও করতে পারিনি, কারণ জানো শরীর আমার এমনি চলে না, তো তবু আর কি মানে আনন্দ তো আর থামে না, এরকম একটা ব্যাপার। তো এখন দেখো জল ভরার জন্য আমরা রেডি হয়েছি। আর এখানে সাথে যাচ্ছে হচ্ছে মেয়েকে আশীর্বাদ করতে। আগে আশীর্বাদ করা হয়নি, বিয়ের দিনই আর কি আশীর্বাদ করা হবে বলে। আর আমরা সবাই বাইরে রেডি হয়ে বেরিয়েছি, আর যাবো হচ্ছে জল ভরতে। এই যে দেখো বাজনিরা প্রচণ্ড নাচ করছে, তোমাদের দাদাভাই অপোজিটে দাঁড়িয়ে আছে, আর আমাদের এখন নাচ শুরু। আমাদের কিন্তু বাবার বাড়ির সবাই সেই নাচই আগের থেকেই আর কি। আর তোমরা এই যে দেখো না আমি এত নাচি এত নাচি, তো এই বাবার বাড়ির থেকেই আর কি শুরু বা শেখা। আমার মারা কাকুরা দেখতাম বা পিসিরা আগে, ওরা প্রচণ্ড নাচতো প্রচণ্ড নাচতো। তো এরকম করে করে আমরা পরবর্তী জেনারেশন পুরো নাচুনি হয়ে গেছি।
সো বন্ধুরা দেখো, পুরো তো নাচানাচি হলো, তোমাদের সাথে শেয়ারই করলাম। তারপরে এই যে দেখো আমরা ঘরের মধ্যে এখন রেডি হব। আর এখন বাজে প্রায় 6টা, আর 9টার মধ্যে কিন্তু মানে বলা তো হয়েছে 9টার মধ্যে গাড়ি যাবে, মানে বিয়ের লগ্ন নাকি 11টায় আছে, তো 9টা বলেছে, ওই 10টা তো হবে স্বাভাবিক, সবাই রেডি হবে। আর দেখো আমি আজকে এই শাড়িটা পরেছি, এটা হচ্ছে আমার ছোটো ননাসের শাড়ি, পুজোতে যে নিলাম আর কি। মানে কি বলতো, আমি পছন্দ করে শাড়িটা নিয়েছি, ভেবেছি একদিন তো আমি পরবোই শাড়িটা। তো দেখো দিদির শাড়িটার ব্লাউজটা আমারই, তো এই শাড়িটা আমি আজকে পরেছি। এখন হেয়ার স্টাইলটা তো শাড়িটার মানে মাফিকে হেয়ার স্টাইলটা হবে। আর দেখো দিদিও এইদিকে এই যে শাড়ি পরে নিচ্ছে, আর ওরও হেয়ার স্টাইল হয়ে গেছে। আর আমার কিন্তু মেকআপটা হয়ে গেছিলো, তারপরে ওর মেকআপটা হবে। তো আমরা দুজনেই আজকে সাজবো, আর কেউ সাজবে না, জানি না কে সাজবে না সাজবে। তো কাল যখন বৌভাত হবে তখন অনেকেই সাজবে, তো আজকে আমরাও মানে সাজছি। আর ইচ্ছে ছিল না সাজার, কিন্তু তবু আর কি ভাবলাম চলো বিয়ের পর বাবার বাড়িতে প্রথম কারো বিয়ে হচ্ছে, আর তোমাদের দাদাভাই আছে। যদি না থাকতো তোমাদের দাদাভাই তাহলে ভাবতাম যে সাজবো না কি, মানে এরকম একটা ব্যাপার আর কি। তারপর দেখলাম না তোমাদের দাদাভাই আছে, সাজতে তো হবেই ভালো করে, মানে এটাই একটা আর কি কথা। তো দেখো এখানে আমার দিদি বলছে আমি এই শাড়িটা পরবো না, প্রথমে ওকে এই শাড়িটা পরানো হয়েছে, তো ও তারপর বলছে না শাড়িটা মানাচ্ছে না। আমি ওকে বলছি যে হ্যাঁ শাড়িটা একদম মানে হালকা পাতলা হয়ে গেছে। আর এই দিদিরই হচ্ছে নিজের দাদার বিয়ে, আমার কাকাতো দাদার বিয়ে। তো তারপরে ও খালি ওই কথাটা বলছে, তারপরে কিন্তু মানে সাজতে সাজতে কিন্তু পরবর্তীতে কিন্তু এই শাড়িটা চেঞ্জ হয়ে গেছিলো। পরবর্তীতে ভিডিওতে তোমরা অবশ্যই দেখতে পারবে যে তারপর কোন শাড়ি পরেছে। তো দেখো আমার চুলটা অন্যরকম স্টাইল করছে, এ কদিনে আমি অনেক রকমের মেকআপ করলাম, চুলের স্টাইলও অনেক রকম করলাম, দেখা যাক কোনটাতে ভালো লাগে না লাগে। তো দেখো লুক কিন্তু মোটামুটি আমার কমপ্লিট হচ্ছে আর কি। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। শর্ট ভিডিও তো তোমরা ফেসবুকে রাখি রয়, জয়িতা রয়, জয়িতা সাগর শর্টস এগুলোতে পেয়েই যাবে। তো ইউটিউবে আমার বেশি একটা শর্ট ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ কি বলতো প্রচণ্ড চাপ, তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা দিন অনুষ্ঠান, ঘুম ক্ষতি, এই যে নাচলেও কিন্তু শরীর প্রচণ্ড ব্যথা হয়ে যায়, প্লাস ঘুম ক্ষতি, দৌড়াদৌড়ি। তো তার মধ্যেও কিন্তু তোমাদের সাথে যে ভিডিওগুলো শেয়ার করছি, মানে তোমরা ভালোবাসা দাও, ভিডিও দেখো জন্যই কিন্তু ভিডিওগুলো আমি কষ্ট করে শেয়ার করছি। তো তোমরা ফেসবুকে যাও, ওখানে তোমরা শর্টগুলো মানে দারুণ দারুণ শর্ট পেয়ে যাবে আর কি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি আজকে এই পর্যন্ত রাখলাম। এরপরে কিন্তু আমরা বিয়ে দাদাকে নিয়ে বিয়ে করাতে যাব, আর ওখানে গিয়ে কি হয় না হয় মানে যা হয়েছে না মানে বলে বোঝাতে পারবো না। তো নেক্সট ভিডিওতে কিন্তু তোমরা দেখতেই পারবে, আর অপেক্ষা করতে থাকো। আর তোমাদের দাদাভাই কীরকম রেডি হয়ে আছে আসে সেটাও দেখতে পারবে। তো চলো টাটা, আজকের মতো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।